নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটু মটন রান্না করব, সেই রান্নাটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি যেরকম করি আমি সেরকম রান্নাটাই শেয়ার করব। এবার কে কত ভালো রান্না <laughs> করে, কি খাই না খাই আমি জানি না। আমি আর এখন সারাদিনে যা করি যেমন করি সবই আমি তোমাদের সামনে তুলে ধরি। যাই হোক, মটন রান্না করব। মটনটা আমি আগে থেকেই পরিষ্কার করেছি, ওর মধ্যে দু একটু লোম থাকে না, আবার দু একটা থাকেও। সে কি আছে, কোন মটনের যেন লোম কম থাকে আর কোন মটনের লোমটা বেশি আসে। যাই হোক, আমার এই মটনটার মধ্যে আমি মাত্র 3টে লোম পেয়েছি, তবু আমি দেখিনি। যাই হোক, হচ্ছে এর মধ্যে আমি একটু লবণ, হলুদ আর তেল দিয়ে এটা আমি এখন মাখিয়ে রাখবো। টক দই থাকলে টক দইও এর মধ্যে দিতাম, কিন্তু এখন এই মুহূর্তে নেই, পরে আমি এতে দই আমি অ্যাড করব। কিন্তু এখন আমি ধুয়ে জলটা একটু ঝরিয়ে রেখেছি। কিছুক্ষণ জলটা ঝরিয়ে রেখে লবণ হলুদ দিয়ে আমি এখন এটা ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে রান্না করব। তো বন্ধুরা, আমার দই এসে গেছে, টক দই। আমি এখানে আমার আইডিয়াতে আমি 2 চামচ মতো ওই সে টি স্পুনের 2 স্পুন, টি স্পুনের 2 চামচ আমি আর কি টক দই এখানে দিয়েছি। এবার টক দইটা আমি এর সঙ্গে মিশিয়ে ম্যারিনেট করে দেবো। বন্ধুরা, আমি এখন সেই মাংস রান্না করছি। মাংস রান্না করার আগে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি এখন কটা আলু ভাজবো, মাংসের জন্য আলু ভাজবো। আমি তেলের মধ্যে একটু হলুদ আগে দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে তারপরে আমি এই আলুগুলো দিয়ে দিয়েছি। তাতে আলুতে যেভাবে যেরকম হলুদ কালার আসবে আসবে। একটু ঢাকা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি, একটু হালকা করে একটু লবণও দিয়ে দিচ্ছি। আমার আলু ভাজা হয়ে গেছে। কড়াইতে আমি আরেক তেল দিয়েছি। তেল কম বেশি জানি না, আমার আইডিয়াতে আমি মোটামুটি দিয়েছি।
কারণ মাটন হচ্ছে একটা পশুর মাংস। পশুর মাংস ভালো করে মজিয়ে রান্না করতে গেলে একটু তেল বেশি লাগে। অনেকে তেল কম মশলা দিয়ে খায়, কিন্তু সেটা যদি খাওয়ার উপযোগী না হয়, এত টাকা দিয়ে মটনটা কিনলাম, তারপরে যদি তেল কম মশলা দিয়ে, কম তেল কম মশলা দিয়ে রান্না করলাম, খেতে ভালো লাগলো না, তাহলে কি হলো? তাই আমি যা হোক মোটামুটি সব তেল মশলা দিয়ে আমি রান্না করি। আমি জিরে, তেজপাতা আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে আমি এটা রাখছি। আমার ফোড়ন হয়ে গেছে, ফোড়ন। এবার আমি পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার হয়ে গেছে, আর একটু দেবো। ওটা আমি বাকিটা আমি স্যালাডের জন্য, আমার বেশি কোচানো আছে, বাকিটা আমি স্যালাডের জন্য দেবো। ছেলে বলেছে ভালো করে ঝাল ঝাল লাল লাল করে কষিয়ে দিতে। এর আগে একদিন পোলাও মটন করে দিয়েছিলাম, সেটা ওর খুব ভালো লেগেছিল, তাই বলছে ওই দিনের মতো করেই করে দিতে। দেখি চেষ্টা করি কি হয়। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেশি কড়া করব না। এরপরে আমি এর মধ্যে একটু রসুন বাটা, আদা বাটা এই দুটো দিয়ে দেব। রসুন বাটা, এটা আদা বাটা দিয়ে দিয়েছি। খুন্তিটা গরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমি গুঁড়ো মশলায় রান্না করি, আর একটু লবণ, হলুদ, যেগুলো দেয় যাবতীয় মশলা সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমার সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে, আমি এবার নেড়ে দিচ্ছি। দিয়ে এর পরে এর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দেবো, টমেটো কুচিয়ে দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়া হয়ে গেছে, নেড়ে দিচ্ছি।
আমার মশলায় তেল ছেড়ে গেছে। বন্ধুরা বুঝতে পারছো কিনা জানি না, মনে হচ্ছে বুঝতে পারছো। মশলার তেল ছেড়ে দিয়েছে। আমি এবার এর মধ্যে মটন দিয়ে দেবো। এই যে মটনটা দিয়ে দেবো। ইলেকট্রিক কেটলে আমি জল গরম বসিয়ে দিয়েছি। আমি আলু ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে এবার নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ এই মাংসটা আমি পরে প্রেশার কুকারে দেব। তখন আমি আলুটা প্রেশার কুকারে দেব না, তার জন্য আমি এখন এদের সাথে একটু কষিয়ে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা চেড়ে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার মাটনটা মোটামুটি কষানো হয়ে গেছে। আর এদিকে জল, গরম জলটাই আবার এখানে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি আমার হয়ে গেল, জলটাও ফুটেছে। আমি এখন এই মটনটা প্রেশার কুকারে দিয়ে দুটো ছিটি দিয়ে নেব। আর আলুটা আমি প্রেশারের মধ্যে দেবো না, আমি আলুটা আলাদা করে রেখে দেবো। প্রেশারের মুখ আটকে দিয়েছি। আর এখানে আমি আলুটাকে আমি এইভাবে আলাদা সেই কড়াইতে করে একটু জল দিয়ে আমি সিদ্ধ করে নেব। তাহলে আমার মাংসের সঙ্গে এটাও গলে যাবে, ওই মাংসের মধ্যে তারপরে এটা আমি মিশিয়ে দেবো। প্রেশারের মুখ যখন খুলবো, খুলে এটাই করবো। না, তোমরা অনেকে ভাবছো আমি লবণ দিলাম না। আমি যখন মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, আমার একটা আইডিয়াতে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম এবং সেই লবণটা আমার ঠিক আছে, আমাকে আর এক্সট্রা লবণ দিতে হয়নি। বন্ধুরা, এই যে আমি সিটি খুলে দিয়েছি, দিয়ে যে ওর ভিতরে আলু দিয়ে দিয়েছি। সিদ্ধ আলুটা তোমাদের দেখানো হয়নি, ওই আইডিয়া করে দিতে হবে যাতে এখানে গলে যায়। দিয়ে এরপরে এর মধ্যে একটু জাল খাচ্ছে, তারপরে এর মধ্যে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল আমার মটন রান্না। বন্ধুরা, আমাদের দুপুরের মেনু ভাত, শাক, আর এটা কালকের তরকারি ছিল। এই যে আজকের মটন, স্যালাড, একটু দই, এটা গোপুর জন্য উঠে গেছে। আর এই ল্যাংচা আজকে শেষ, শক্তিগড়ের ল্যাংচা শেষ আজকে। বন্ধুরা, এই গাছগুলো সব এত গরম, এত তাপ, সব মরো মরো হয়ে রয়েছে। যাই হোক, এখন একটু এদের জল দেব।
এই গাছটার কালার এত সুন্দর, আর তার মাঝে মাঝে এই যে বেগুনি বেগুনি রঙের ফুল, সাদা বেগুনি ফুল, ছোট ছোট ফুল, এত সুন্দর লাগে সামনের উপর থেকে। তোমরা জানি না ক্যামেরার মধ্যে কেমন দেখতে পাবে, কিন্তু এটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। যেমন গাছের রং তেমন ফুলগুলো ছোট ছোট, অপূর্ব অপূর্ব লাগে দেখতে। বন্ধুরা, আমি এখন রাত্রেবেলায় রুটি করছি। ছেলে খাবে দুটো রুটি, ওর বাবা খাবে দুটো রুটি, আর একটা রুটি আমি বেশি নিয়েছি, যদি কেউ বেশি খায়, না হলে থাকবে, যা হবে হবে। 5টা রুটি করব। আর আমি একটু দুপুরবেলার ভাতে জল দিয়ে রেখেছি। আমার পান্তার সঙ্গে মটন খেতে খুব ভালো লাগে। সব মাছ প্রিয়, মাংস প্রিয়, এইটা প্রিয় সেটা প্রিয়, মিষ্টি প্রিয় বলে। আমার যদি কিছু প্রিয় থাকে তাহলে এটাই, পান্তা দিয়ে মটন প্রিয়। যাই হোক, এখন রাখছি। আমার এই যে তাওয়া গরম হয়ে গেছে, আমি এখন তাড়াতাড়ি করে রুটি ভাজবো। রুটি ভাজার ইয়েটা তো আমি আগে একদিন দেখিয়ে দিয়েছি আমি কিভাবে ভাজি, সেইভাবে আমার প্রত্যেকটা রুটি আমার ফুলে, কোনো রুটি আমার মিস হয় না। অ্যাক্সিডেন্টলি যেটা হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার রুটি সব ফোলে। বন্ধুরা, আমার রুটি ভাজা হয়ে গেছে। আর এখন রাত প্রায় কত হবে, 8টা 50-55 হয়ে গেছে। আমি এখন খাবার রেডি করে দেব। এখানে আমার মটনটাও গরম হয়ে গেছে। আসলে বন্ধুরা, আমার ওই মটন হলে দুপুরবেলা যদি মটন হয়, সাধারণত দুপুরেই মটন করি, রাত্রে আমার রুটি করতে হয়। রুটি মাংস খেতে ওরা ভালোবাসে। আর আজকে ওই দুটো দুটো করে করেছি, ছেলে খাবে দেড়খানা বলেছে, তাও আমি দুটো হিসাব করে করেছি। ওর বাবা বলেছে দুখানা খাবো। ওদের দুপুরে মাংস দিয়ে ভাত খাওয়া ওদের বেশি হয়ে গেছে। মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে দই মিষ্টি খেয়ে ওদের খাওয়াটা এতটাই বেশি হয়ে গেছে, এখন আর ওরা বেশি খেতে পারবে না, তাই ওরা কম রুটি খাবে। আমি কম রুটি ভেজেছি। বন্ধুরা, আমি এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।